আচ্ছা, সে প্রাইভেট শুরু চারটায়, আমরা এক ঘন্টা আগে কেন বের হইলাম?
এক ঘন্টা আগে কেন আসছি তুমি বুঝতে পারতেছো না? এক ঘন্টা আগে আসছি যেন আমরা একটু আড্ডা দিতে পারি। আর
আর কি আর কি বল? আর তুই আমাকে তুমি করে কেন বলতেছিস?
তুমি রেগে যাচ্ছ কেন? তুমি দেখতেছো না ওই যে আমি সানিদা কিভাবে তুমি তুমি করে কথা বলতেছে, আবার ridoy কে তো দেখলা কি সুন্দর লাবণীর সাথে মিষ্টি মিষ্টি কথা বলতেছে।
আরে ওরা তো প্রেম করতেছে তাই এভাবে কথা বলতেছে, আমরা কি প্রেম করতেছি নাকি?
দরকার পড়লে করলাম প্রেম।
কি বললি?
না মানে কিছু বলি নাই, কিছু বলি নাই।
শুধু শুধু এক ঘন্টা আগে বের হলে তোমরা, আমার তো গ্রামারটা পড়াই হলো না। চলো তো তাড়াতাড়ি যাই চ্যাপ্টারটা শেষ করি।
তো তুমি কি স্যারের বাসায় শুধু পড়তেই যাবা?
হ্যাঁ, স্যারের বাসায় আর কেন যায় মানুষ? চলো তাড়াতাড়ি, আমার পড়তে হবে।
এ আমার পোড়া কপাল।
কি বললা তুমি?
না কিছু না, চলো।
দেখছো কত ভালো করছি না? এখন ওরা ছুটায় প্রেম করবে আর আমাদেরও কোনো ভয় নেই। তোর ভাইও দেখবে না।
হ্যাঁ একদম ঠিক করছো। আর ততদিন ওদের প্রেমটা হয়ে যাবে, কি বলো?
হুম, ওদেরটা তো হয়েই যাবে। আচ্ছা হাসিব আর রিচির যদি হয়ে যায় তো চেষ্টা করতেছো, পারবো পারবে।
এই বাদ দাও তোদের কথা, এখন শুধু তোমার আর আমার কথা বলো। আচ্ছা আমার চিঠিটা দাও তো, আজকে আনো নাই?
আনছি, তুমি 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 আনছো, তুমি দাও আগে, তারপরে দিবা।
দিব, তুমি আগে দাও না।
না আমি দেব।
বাহ বাহ বাহ, ওয়ালাইকুম সালাম। সবাই চলে আসো না? তোমাদের যে পড়াশোনায় এত মনোযোগ আগে বুঝতে পারিনি।
স্যার কি যে বলেন না, সামনেই তো আমাদের পরীক্ষা, এখন যদি আমরা একটু মনোযোগ দিয়ে পড়াশোনা না করি তাহলে কি হবে বলো?
স্যার ও একদম ঠিক কথাই বলছে। আর আমরা এখন থেকে প্রতিদিন আপনার কাছে পড়তে আসবো আর মনোযোগ দিয়েই পড়বো স্যার। জি
বাহ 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 বাহ, শুনে খুবই ভালো লাগলো। আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু থেকেই শুরু করি।
স্যার শুরু থেকে তো সবই পারি, খালি ন্যারেশন একটু সমস্যা, আপনি ন্যারেশনটা একটু পড়ায় দেন।
আচ্ছা, সবার কি ন্যারেশনের সমস্যা?
স্যার লাবণীর যেখানে সমস্যা আমাদেরও স্যার ওই জায়গাতেই সমস্যা।
হ্যাঁ স্যার, সমস্যা তো একটাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওই ন্যারেশনই পড়াচ্ছি। আর রিচি, তোমার যদি কোনো রকম সমস্যা হয় সাথে সাথে আমাকে জানাবা। তোমার বাবা কিন্তু খুব ভরসা করে আমার কাছে পাঠিয়েছে।
জি স্যার, অবশ্যই বলবো।
হুম, আচ্ছা ঠিক আছে, বই বের করো, সবাই বই বের করো, আর কেউ দুষ্টামি করবো না, ঠিক আছে? হ্যাঁ।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। সবাই বসো প্লিজ। স্টার্ট। আজকে তোমাদেরকে আমি নতুন নিয়মে একটি নতুন জিনিস শেখাবো, কিন্তু প্লিজ কেউ দুষ্টামি করবে না। হুম?
স্যার কি নতুন জিনিস শেখাবেন স্যার? স্যার যাই শেখান স্যার, একটু সহজ করে শেখাবেন স্যার প্লিজ।
আরে গাধা, যখন শেখাবো তখনই তো দেখতে পাবা, আগে কেন কথা বল বলো কোথাকার। আবার হাসছে কি? আজকে তোমাদেরকে আমি যে জিনিসটা শেখাবো সেটা হচ্ছে কি কি কে প্লাস টি। কে কে লিখেছে এটা? কার এত বড় সাহস? হুম, কে লিখেছে বলো, বলো বলছি কে লিখেছে? তা না হলে কিন্তু আমি আমার আমি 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 আমার মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে। বলো বলো কে লিখেছে, বলো বলো কে লিখেছে বলো।
স্যার আমরা বিশ্বাস করেন আমরা কেউ জানি না, কেউ জানে? কেউ জানে না স্যার, এখানে কে লিখছে কেউ জানে না। তোরা জানিস?
না না স্যার, আমরা কেউ আসলে জানি না। আর কে প্লাস টি কি হয় সেটাও তো আমরা জানি না স্যার। কেউ কিরে তোরা জানাস কেউ? না স্যার, কেউ জানে না স্যার।
তোমরা কেউ জানো না? বোকা কোথাকার। কেতে তো আমার নাম খায়রুল আলম। স্টপ। আর টিতে যে কি হয় আমি তো নিজেও জানি না। জানো তোমরা কেউ? জানো না? বলো বলছি কে লিখেছে, তা না হলে কিন্তু আমি পিটিয়ে পিঠের ছাল তুলে দেবো, বলে দিচ্ছি কিন্তু। বলো বলো কে কে?
স্যার আপনি ক্লাস নেওয়ার আগে লাস্ট ক্লাসে স্যার ওই শারীরিক শিক্ষা ম্যাডাম টিনা ম্যাডাম আমাদের ক্লাস নিয়েছিল তো।
ও
হ্যাঁ, একটা কথাও হবে না। আচ্ছা ইয়ে এই ইমেল, তুমি কি শিওর যে এটা টিনা ম্যাডাম লিখেছে?
জি স্যার, মানে স্যার যেহেতু ম্যাম ক্লাসে ছিল তো ম্যামই তো লিখবে, আর তাছাড়া আমরা তো আর বোর্ডে লেখালেখি করি না, তাই না?
হ্যাঁ স্যার, একদম একদম
রাইট। আচ্ছা বা আমি আজকে আর তোমাদের ক্লাস নেব না, আমি তোমাদেরকে একটা আজকে ব্রেক দিলাম, অন্য সময় ক্লাস নেই please.
G sir, thank you sir.
Bye.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আজকে কি তাহলে নতুন জিনিসটা শেখা হবে না?
অন্যদিন শেখাবো বাবা, আজকে আমার মন ফুরফুরা।
বেটা তোর জন্য ধরা খাইতেছিলাম, তুই বললি না কেন স্যার আসতেছে? দেখবি না
ম্যাম, কিছু কথা ছিল আপনার সাথে।
জি স্যার বলেন।
কেমন আছেন আপনি?
আম, স্যার আমি তো ভালো আছি, কিন্তু আপনাকে দেখে এত চিন্তিত মনে হচ্ছে কেন স্যার? কিছু হয়েছে?
না না, কিছু হয়নি। মানে আচ্ছা, কিছুক্ষণ আগে কি ওই নিউ টেনে আপনি ক্লাস নিয়েছিলেন?
জি স্যার, আমি তো ওদের সাথে ক্লাস নিছি, কিন্তু কেন?
আপনি মনে হয় বোর্ডের মধ্যে কিছু একটা লিখেছেন, সেটা মুছতে ভুলে গিয়েছেন।
স্যার আমি একদম মানে আমি একদম বুঝতে পারিনি, সরি স্যার। আসলে আপনার অনেক অসুবিধা হয়েছে তাই না স্যার?
না না না, কোনো অসুবিধা নেই, জানলেই বা কি যা আসে যায়, এরকম মাঝে মধ্যে লিখতে হয়, কোনো সমস্যা নেই।
জি স্যার, কিছু বললেন?
না না, তেমন কিছু বলিনি, জানলেই বা কি যা আসে যায়। হ্যাঁ, প্লিজ।
ঠিক আছে স্যার, আমি তাহলে যাই, আমার আবার ক্লাস আছে।
জি।
দেখছিস মামা, স্যার খুশিতে আজকে কত তাড়াতাড়ি ছুটি দিয়ে দিল। হ্যাঁ চলো মামা, সবাই মিলা নদীর পাড়ে ঘুরতে যাই।
কি বলতেছে সব? ভাইয়া জানতে পারলে তো অনেক সমস্যা হবে, পরে আমাকে আর প্রাইভেটই আসতে দেবে না।
আরে বাবা, তোমার ভাইয়া জানতে পারবে কোথা থেকে? আমরা কেউ গিয়ে বলবো নাকি? আর তাছাড়া আমাদের তো সবার আজকে তাড়াতাড়ি ছুটি হয়েছে না, জানতে পারবে না। চলো না প্লিজ।
এই তোদের কি সবসময় প্রেমই করতে হবে? চল তো বাসায় যাব।
তুই না একটু বেশি কথা বলিস, তোর যেতে ইচ্ছে করলে তুই চলে যা, আমি আর ও পরে যাবো।
পরে যাব মানে? আমি কিন্তু ওয়েট করতে পারবো না কারোর জন্য।
তোরে কে অপেক্ষা করতে বলছে? হুম হিমেল, তুই তোকে পৌঁছে দে না বাসায়।
আমার তো কোনো সমস্যা নাই, আমি তো রাজি।
আচ্ছা শোনো না, আমরাও সানজিদা আর আমির সাথে নদীর পাড়ে একটু আড্ডা দিই, চলো।
না না, বাবা অনেক রাগারাগি করবে। আর তোর যাওয়ার ইচ্ছা হইলে তুই একা যা, আমি লাবণীর সাথে বাসায় চলে যাব।
থাক, কোনো দরকার নেই, লাবণীর সাথে বাসায় যাওয়া লাগবে না, আমি তোমাকে বাসায় পৌঁছে দিয়ে আসবো।
আচ্ছা বাসায় পৌঁছাই দিবি ভালো কথা, কিন্তু তুই আবার আমাকে তুমি করে কেন বলতেছিস? আমি আজকে তোকে বলে দিলাম, আজকের পর থেকে তুই আর আমাকে তুমি করে বলবি না। এই সানজিদা, তোরা ওকে কিছু বলিস না কেন রে?
হ্যাঁ
হ্যাঁ রিচি তো ঠিকই বলছে, তুই ওকে তুমি করে কেন বলস, তুই করে বলবি।
বন্ধু না। আচ্ছা আমরা যত কথা আছে সব কালকে স্কুলে গিয়ে বলবো। হ্যাঁ, যে যার যার মতো চলে যায়, আর আমরা পরে যাচ্ছি।
ঠিক আছে, চলো।
সঞ্জিদা দাঁড়া,
জি ভাইয়া।
কোথায় গেছিলি?
তো প্রাইভেট পড়তে গেছিলাম ভাইয়া।
তোর প্রাইভেট শেষ হয়েছে কখন?
আহ, কিছুক্ষণ আগেই শেষ হয়েছে।
কিছুক্ষণ আগে না? তোর প্রাইভেট শেষ হয়েছে এক ঘন্টা আগে। এক ঘন্টা কোথায় ছিলি তুই?
এক ঘন্টা মানে? আমার প্রাইভেট কিছুক্ষণ আগেই শেষ হয়েছে, আমি তো বাসার দিকে আসতেছিলাম।
আর মিথ্যা কথা বলবি না একটাও। তুই প্রাইভেট শেষ করে কোথায় কার সাথে ঘুরে বেড়াস সব কিন্তু আমি জানি।
ভাইয়া তুমি আমাকে ভুল বুঝতেছো, আমি বাসার দিকেই আসতেছিলাম, কোথাও যাই নাই।
আমাকে আর শেখাতে আসিস না। কালকে থেকে তোর প্রাইভেটে যাওয়া বন্ধ। আর যদি যেতেই হয় আমি তোকে নিয়ে যাব, আমি তোকে নিয়ে আসবো। কথাটা যেন মাথায় থাকে।
ভাইয়া তুমি কিন্তু এখন বেশি বেশি করতেছো। তুমি আমাকে প্রাইভেটে নিয়ে যাবা নিয়ে আসবা মানে? আমি কি ছোট বাচ্চা নাকি? আমি একা একা যেতে পারি না, আসতে পারি না?
না যেতে পারিস না। তুই যে কাদের সাথে মিশিস সেটা আমি খুব ভালো করে জানি। শুধু পরীক্ষাটা শেষ হতে দে, তারপর আমার বন্ধুর সাথে তোকে আমি বিয়ে দিয়ে দেবো।
কি বিয়ে দিয়ে দেবো মানে? আমি তোমাকে বলছি আমি অনেক পড়ালেখা করব আর চাকরি করব, তার আগে কোনো বিয়ে না ভাইয়া।
শোন, যা করার বিয়ের পরে করবি, এখন ঘরে যা। আর শোন, কালকে থেকে প্রাইভেটে আমি নিয়ে যাব তোকে, কথাটা যেন মাথায় থাকে। যা ঘরে যা।
কি ব্যাপার, ক্লাসে যাবে না, এখানে দাঁড়িয়েছো কেন?
না যাব না।
কিছু হয়েছে?
না।
মন খারাপ?
না।
আমি কিছু করছি?
তুমি কালকে কতবার বললাম যে নদীর পাড়ে না যাই, তুমি আমার কোনো কথাই শুনলা না।
আর নদীর পাড়ে গেছি তো কি হয়েছে? এটা কি নতুন নাকি? আমরা তো মাঝে মাঝে হয়েছে।
মাঝে মাঝে যাই সেটা ঠিক আছে, কিন্তু তখন তো কেউ দেখে না। আর গতকাল বারবার আমার মন না না করতেছিল, কিন্তু তুমি আমার কোনো কথাই শোনো না, আমাকে জোর করে নিয়ে গেছো। এখন ভাইয়া দেখে ফেলছে।
দেখে ফেলছে তো কি হয়েছে? যা হবার হবে। ও তুমি এগুলো না
দেখে ফেলছে তো কি হয়েছে মানে?
তুমি জানো আমার বাসা থেকে বের হওয়া বন্ধ করে দিছে, আর বলছে কালকে থেকে আমাকে প্রাইভেটে ভাইয়া নিয়ে আসবে। এটা কোনো কথা বলো?
কি কি বলতেছিস? তাহলে তো বিরাট বড় একটা ঝামেলা হয়ে গেল। এখন তাহলে কি হবে? রীতি, তুই একটু বলো তো কি হবে এখন?
আমি কি বলবো, আমার তো এইসব বিষয়ে কোনো ধারণাই নাই। তবে আমি।